বন্ধুরা দেখুন, আমার বাগানে বিভিন্ন ভ্যারাইটির গোলাপ ফুল। এখানে অনেকগুলো ভ্যারাইটি রয়েছে সাদা রঙের, দেখতে খুবই সুন্দর। এইদিকে যেমন দেখুন এই একটা ভ্যারাইটি, আর এইদিকে দেখুন একটি কি সুন্দর মিষ্টি কালারের গোলাপের ফুল। এছাড়া এইদিকে দেখুন কত বড় সাইজের লাল রঙের ফুল। এইভাবে অনেকগুলো গোলাপের ভ্যারাইটি রয়েছে আমার বাগানে। এছাড়া আরও কিছু ভ্যারাইটি আমি সংগ্রহ করেছি, যেগুলো খুব তাড়াতাড়ি আমি প্রতিস্থাপন করব। কিন্তু অনেকেই অনেক সময় বলেন যে তাদের গোলাপ গাছগুলো খারাপ হয়ে যাচ্ছে, ঠিকমতো ফুল হচ্ছে না, ফুলের সাইজ ছোট হচ্ছে। সেই নিয়েই আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব। এই সময় আপনারা গোলাপ গাছের পরিচর্যা কেমন করবেন যাতে গাছগুলোতে প্রচুর পরিমাণে ডাল আসে আর গাছে আপনারা বড় বড় ফুল পান। নমস্কার বন্ধুরা, চ্যানেল Versatile Gardener এর তরফ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। ফুলের রানী গোলাপ, প্রায় প্রতিটি ছাদ বাগানির ছাদেই একাধিক ভ্যারাইটির গোলাপের ফুল আমরা দেখতে পাই। আমার এখানে কিছুটা কালেকশন রয়েছে, আগামী দিনে আরও বেশ কিছু ভ্যারাইটি আমি সংযোজন করব, সেগুলো পরবর্তী কোনো ভিডিও আপনাদের দেখাবো। এই যে গাছগুলো রয়েছে, এই গাছগুলোর আমি কেমন পরিচর্যা করেছি, যার জন্য দেখুন আমার বাগানে গোলাপগুলো মোটামুটি ভালো সাইজেরই হয়েছে। গাছের গ্রোথ মোটামুটি ঠিক আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা সমস্যা দেখতে পাচ্ছি। যেমন দেখুন এই যে এই গাছটির পাতা হলুদ হয়ে যাচ্ছে, নিচের দিকের পাতাগুলো, উপরের দিকের পাতাগুলো নয়। এর সমস্যা কি সেই সম্পর্কেও আমি আপনাদের বলবো এবং এর সমাধান আপনারা কিভাবে করবেন সেই সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। এছাড়া এই সময় গাছ থেকে আপনারা কিভাবে মাল্টি ব্রাঞ্চিং পেতে পারেন যাতে গাছগুলো থেকে প্রচুর ডাল হয়, আর যত বেশি ডাল বেরিয়ে আসবে আমরা জানি যে গোলাপ গাছ থেকে আমরা তত বেশি ফুল পাবো। সুতরাং এই সময় আমাদের কি খাবার দিতে হবে আর বাকি কি যত্ন পরিচর্যা এই সময় করতে হবে সেই নিয়ে এখন আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, গোলাপ গাছে অধিক ডাল আনতে এবং অধিক পরিমাণে ফুল ও ফুলের আকার বাড়াতে গেলে আমাদের মূলত তিনটি প্রধান সারের উপর নির্ভর করতে হবে। একটি হলো নাইট্রোজেন, অপরটি হলো ফসফেট এবং আরেকটি পটাশিয়াম অর্থাৎ এনপিকে। এই সময় ফসফেট এবং নাইট্রোজেন এই দুটো বেশি পরিমাণে আমাদের ব্যবহার করতে হবে, তার সঙ্গে সঙ্গে পটাশিয়ামও আমাদের ব্যবহার করতে হবে। এই সময় আমি গোলাপ গাছে কি ধরনের খাবার প্রয়োগ করছি এবং গোলাপ গাছে খাবার প্রয়োগের যে একটা শিডিউল রয়েছে, অর্থাৎ প্রতি সপ্তাহে নির্দিষ্ট খাবার যদি আপনারা দিয়ে যেতে পারেন এবং সেটা যদি আপনারা শিডিউল মেনটেন করে গোলাপ গাছে দেন, তাহলেই গোলাপ গাছ থেকে আপনারা প্রচুর ফুল পাবেন। দেখুন আমি যে খাবার এখানে ব্যবহার করছি, আমি নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট। মোটামুটি গাছ যদি এরকম টবে থাকে তাহলে প্রতিটি টবের জন্য এক মুঠো করে ভার্মি কম্পোস্ট, সেইভাবে আমার যতগুলো গাছ আছে আমি সেই পরিমাণ ভার্মি কম্পোস্ট এখানে ব্যবহার করব। আর এর সঙ্গে কি কি খাবার আরও আমি যুক্ত করছি সেটাও আমি আপনাদের দেখাবো।
এই ভার্মি কম্পোস্টের সঙ্গে আমি যুক্ত করব হাড়ের গুঁড়ো। এই হাড়ের গুঁড়ো গোলাপ গাছের জন্য একটি অত্যন্ত ভালো সার। এর মধ্যে ক্যালসিয়াম রয়েছে এবং ফসফরাস রয়েছে। আর গোলাপ গাছকে আকারে বাড়াতে গেলে, মাল্টি ব্রাঞ্চিং পেতে গেলে অবশ্যই আমাদের এই দুটি খাবার দিতেই হবে, এনপিকে ছাড়াও ক্যালসিয়াম। তাই মোটামুটি আমি এই সমস্ত গাছের জন্য 4 চামচের মতো হাড়ের গুঁড়ো নিয়ে নিয়েছি। এছাড়া সমপরিমাণ শিংকুচি, এর মধ্যে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে, এখানে যুক্ত করব। এছাড়া এই যে খাবারটি নিমখোল, এই সময় অবশ্যই আপনারা গোলাপ গাছে প্রয়োগ করবেন, কারণ মাটিতে থাকা গোলাপ গাছে মূলত যে সমস্যা আমরা দেখতে পাই তা হলো ফাঙ্গাসের আক্রমণ। নিমখোল দিলে ফাঙ্গাসের আক্রমণ অনেকটাই ঠিক হয়ে যাবে। এছাড়া নিমখোলের মধ্যে এনপিকে ভ্যালুও রয়েছে। এছাড়া এখানে আমি যুক্ত করব সর্ষের খোলের গুঁড়ো, মোটামুটি 2 থেকে 3 চামচের মতো। এই যতগুলো গাছ আছে তার জন্য আমি খাবারটা তৈরি করছি। মোটামুটি আমার এখানে 7টার মতো গাছ আছে, সেই 7টা গাছের জন্যই এই খাবারটা আমি তৈরি করছি। এগুলো গেল সমস্ত জৈব খাবার। এর সঙ্গে কিছু পরিমাণ রাসায়নিক বস্তু আমরা এখানে যুক্ত করব। গোলাপ গাছের জন্য একটি অত্যন্ত ভালো রাসায়নিক সার। এই যে বন্ধুরা দেখুন, অ্যামোনিয়াম সালফেট গোলাপ গাছের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সার। এতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন রয়েছে। অধিক পরিমাণে ডাল পেতে গেলে আমাদের নাইট্রোজেন অবশ্যই প্রয়োগ করতে হবে। 2 চামচের কিছু কম পরিমাণ অ্যামোনিয়াম সালফেট যুক্ত করব এর মধ্যে। এই যে দেখুন 0050 ইফকো কোম্পানির, যেটাকে আমরা বলি সালফেট অফ পটাশ। মোটামুটি এখানে আমরা 2 চামচের মতো সালফেট অফ পটাশ ব্যবহার করব। আর যদি আপনারা জৈবর মধ্যে যেতে চান তাহলে পাকা কলার খোসা চূর্ণ করে বা পাকা কলার খোসাকে জলে ভিজিয়ে সেই জল আপনারা ব্যবহার করতে পারেন, যেটা আমি মাঝে মাঝে করে থাকি। এইভাবে সমস্ত খাবারকে একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করব। আর এই যে খাবারটি, এই খাবার আমাদের 20 দিন অন্তর একবার দিতে হবে। আর তার মাঝখানে আপনারা কি ধরনের যত্ন পরিচর্যা করবেন, অর্থাৎ আর কি কি খাবার আপনারা গোলাপ গাছে প্রয়োগ করবেন। বন্ধুরা, লিকুইড ফার্টিলাইজার অবশ্যই আপনারা 10 দিন অন্তর একবার গোলাপ গাছে প্রয়োগ করুন। লিকুইড ফার্টিলাইজার আপনারা একটু ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে যদি কিচেন ওয়েস্ট থেকে নির্গত তরল সার থাকে, সেটাকে পাতলা করে গাছের গোড়ায় আপনারা প্রয়োগ করতে পারেন। এছাড়া খোল ভেজানো জল, সেটাকে আপনারা একটু ডাইলিউট করে ব্যবহার করতে পারেন। এটাও 10 দিন ছাড়া আপনারা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। এছাড়া এই গাছের গোড়ায় আপনারা ব্যালেন্স এনপিকে অবশ্যই 15 দিন অন্তর একবার ব্যবহার করবেন। সেক্ষেত্রে সেটা হতে পারে 20-20-20, হতে পারে 18-18-18, যেটা আপনাদের কাছে অ্যাভেলেবল হবে সেটাই আপনারা ব্যবহার করতে পারেন। আর গাছে কিছু সমস্যা, যেমন এই যে আপনাদের দেখায়, এই গাছটিতে দেখুন পাতা হলুদ হয়েছে। আর এই যে দেখুন পাতার সাইডে একটু কালো কালো ছোপ দাগ আমরা দেখতে পাচ্ছি। এটা মূলত ম্যাগনেসিয়ামের অভাব, বা যেহেতু নিচের দিকের পাতাগুলো হলুদ হচ্ছে তাই ম্যাগনেসিয়ামের অভাবের সঙ্গে সঙ্গে এখানে নাইট্রোজেনের অভাবও হতে পারে। কিন্তু আমি এতে খাবার আজকেই প্রয়োগ করব, তাই এই সমস্যা এটা হয়তো থাকবে না। এছাড়া এই পাতায় দেখুন এই যে কালো কালো ছোপ, এগুলো ফাঙ্গাসের কারণে হতে পারে। আমি প্রতি 10 দিন অন্তর ফাঙ্গিসাইড ঘুরিয়ে ফিরিয়ে গোলাপ গাছে প্রয়োগ করি। তাই আপনারা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড এই সময় যেমন আপনারা ডাইথেন M45 ব্যবহার করতে পারেন, এছাড়া সাপ ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন, এছাড়া রিডোমিল গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন। আর একটি বিশেষ পরিচর্যা আপনাদের দেখাই, এই যে ফুলগুলো যেগুলো শুকিয়ে যাবে, এগুলো হয়তো আপনারা করেন, তাও আপনাদের বলে দিই যে ফুলগুলো শুকিয়ে যাওয়ার পর এগুলোকে এই জায়গা থেকে কাটবেন। এখন এই যে ফুলগুলো কাটার বিষয়টা আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, ফুলটা ফোটার পরে নিচে যেখানে তিনটে পাতা আছে, এইখানে দেখুন তার নিচের দিকে দেখুন এখানে এখানে ছটা পাতা, এইখানে না কেটে আপনারা এই জায়গায় কাটবেন, অর্থাৎ তিন পাতার জাস্ট উপরে এই জায়গায় আপনারা 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে কেটে দেবেন, তাহলেই এখান থেকে প্রচুর ডাল বেরিয়ে আসবে, গাছ আপনাদের ঝাঁকড়া হবে। এছাড়া আরেকটা বিষয় আপনাদের দেখাই, কিছু কিছু এমন ডাল আমরা গোলাপ গাছে দেখতে পাই যে ডালগুলোকে আমরা বলি ব্লাইন্ড শুট। এই ডালগুলোর দেখুন ডগায় আমরা কোনো নতুন গ্রোথ দেখতে পাচ্ছি না, তাই অবশ্যই এই সমস্ত ডাল দেখা মাত্র আমাদের এইভাবে নিচ থেকে কেটে দিতে হবে 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে। এই গেল গোলাপ গাছের খাবার, যেটা একটা শিডিউল মেনটেন করে আপনাদের করতে হবে, যেটা আমি আপনাদের সঙ্গে অলরেডি আলোচনা করেছি। ফাঙ্গিসাইড আপনারা কী স্প্রে করবেন সেটাও আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। এরপর আমি আপনাদের সঙ্গে আলোচনা করব গোলাপ গাছে আপনারা আর কি কি স্প্রে করবেন। গোলাপ গাছে কীটপতঙ্গের আক্রমণও দেখা যায়, বিশেষ করে থ্রিপসের আক্রমণ, এছাড়া আঁশ পোকা, এর আক্রমণে গোলাপ গাছ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হয়। তাই অবশ্যই মাঝে মাঝে আমাদের কীটনাশক স্প্রে করতে হবে। কীটনাশকের মধ্যে আপনারা অবশ্যই ইমিডাক্লোরোপিড ব্যবহার করবেন। ইমিডাক্লোরোপিড গোলাপ গাছের জন্য একটা খুব ভালো কীটনাশক। এছাড়া আপনারা আরেকটা কীটনাশক বলতে পারেন, বা এটা পিজিআরেরও কাজ করে, সুপার সোনাটা। এই মুহূর্তে আমার কাছে নেই, শেষ হয়ে গেছে। এই সুপার সোনাটা আপনারা ইমিডাক্লোরোপিডের সঙ্গে মিশিয়ে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে ডোজটা হবে প্রতি লিটার জলে 1 ml imidacloprid সঙ্গে 2 ml super সোনাটা একসাথে মিশিয়ে বিকেলের দিকে স্প্রে করে দেবেন। এই কাজগুলো আপনাদের করতে হবে। আর তার সঙ্গে সঙ্গে কিছু পিজিআর, যেমন আপনারা মিরাকুলান মাঝে মাঝে স্প্রে করতে পারেন, এটা হয়তো মাসে একবার স্প্রে করতে পারেন। এছাড়া সুপার সোনাটার মধ্যে আমি অলরেডি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে সেটাও পিজিআরের কাজ করে, গাছের গ্রোথ বাড়ায়, সেই কাজটাও আপনাদের করতে হবে। সময় মতো জল দিতে হবে, অধিক জল দেওয়া চলবে না, আর গাছকে ফুল সানলাইটে এই সময় রাখতে হবে। তাহলেই আপনার গাছ থেকে প্রচুর ফুল পাবেন, গাছ ঝাঁকড়া হবে।
তো বন্ধুরা, এই কাজগুলো যদি আপনারা করে যান এই সময়, তাহলে January, February, March up to বর্ষার আগে পর্যন্ত আপনারা এই গাছ থেকে প্রচুর ফুল পাবেন। এই ছিল আজকের প্রতিবেদন। যদি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, আর তার সঙ্গে সঙ্গে এই ভিডিওটি আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে শেয়ার করবেন। এই অনুরোধ রেখে, ভিডিওটি লাইক করার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী এক গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। নমস্কার।